নেই রে পয়সা কড়ি।
এ তোর কাছে কি কোনোদিনই থাকে না নাকি ভিখারি তুই? দেখছিলাম যে ওরকমই হবে, এবার দেখ এখন দেখছি যে এরকম হবে না। আমি তো এরকম এক পিন করে পরবো না, আমি তো এরকম পিন আপ করবো, এখানে কোমর বিছে থাকবে, চুলটা বাঁধা থাকবে, ফুল দেওয়া থাকবে। তো এরকম এরকম হাতা কাটা ব্লাউজটা মানাচ্ছে, এরকম ছেড়ে থাকবো, হবে না একদম, মনের মতন সাজতেই পারবো না।
এই দুদিন আগেই তো তোকে এই ব্লাউজটা কিনে দিলাম, তুই বললি হ্যাঁ হয়ে যাবে, খুব সুন্দর লাগবে।
আমি তো ভেবেছিলাম
হ্যাঁ, এখন আবার যদি বলিস যে আর একটা ব্লাউজ কিনতে হবে আমাকে, তাহলে পাবো কোথায় অত বল? এই ব্লাউজটার দাম 350 না কত টাকা নিল?
350।
350 টাকা। এখন যদি 500 টাকা দিয়ে আবার যদি আর একটা ব্লাউজ কিনিস, কী করে হয় বল?
আরে বাবা একটু সাজতে হলে তো একটু খরচা করতে হবে বল।
আর ওই যে যেই দোকানটার কথা বলছিস, ওই দোকানে 500 550-র তলায় কোনো ব্লাউজই নেই।
হ্যাঁ ব্লাউজ নেই জানি আমি, আর গ্লাস হাতা ওরকম 600-700 টাকা দাম নেবে,
তাহলে তো তুই দেখে নিস না, তুই বুঝিস না কিছু ফ্যাশনের?
কিনে দে না। আরে আমি তোর কাছে সেরকম কিছু চাই না, একটু কিনে দে আমাকে, আমি কিচ্ছু চাই না, চ না।
আরে সেটা না, তোর দিদির বিয়ে, আমার বুঝতে পারছিস তো কত টাকা পয়সার কত এই ব্যাপার আছে।
আরে সেটা বুঝতে পারছি, আমি তো সাজবো না বল,
হ্যাঁ, তারপরেও যদি বলিস যে দুখানা ব্লাউজ, হ্যাঁ কি আমি বলছি না যে এটা ফেলে দেওয়া হবে, এটা থাকবে বুঝলাম, তোর আর একটা কিনবি, সেই জন্যই বলছি যে এখন এই মুহূর্তের জন্যই বলছি তোকে।
থাকবে তো।
এই মুহূর্তে তো আমার কাছে কোনো তেমন একটা পয়সা কড়ি নেই, ওর জন্যই তোকে বলছি যে কয়েকটা দিন পরে কিনলে হতো, এটা দিয়ে চালাতে পারতি।
আমার ব্যাপারটা বোঝ, আমি এরকম শাড়িটা পরবো তো, তারপরে এইভাবে করে পুরো এইখান থেকে পিন করবো, এইভাবে মাঝখান থেকে পিন নেবো না, এখান থেকে কোমর বিছাটা থাকবে, চুল ফুল বাঁধা থাকবে। তো এরকম হাতা কাটা ব্লাউজের সাথে ভালো লাগবে না, একদম বিচ্ছিরি অড অড লাগবে। বোঝ একটু, একটা বোঝার জিনিস আছে তো বল, আছে তো বল, দে না কিনে দেখ। আমি তো তোর কাছে কিছুই চাই না বল।
কিছু চাস না বলে তো কত কিছু তো মেরে দিলি, চাস না চাস না করছিস। হ্যাঁ,
মেরে দিলাম কি, বউকে দিবি না তো কাকে দিবি বল?
আমার যত পয়সা কড়ি নেই রে বাবা এই মুহূর্তে, তুই বোঝার চেষ্টা করিস না কেন? সব সময় খালি বাচ্চাদের মতো করিস। হ্যাঁ,
আরে চেয়েছি মানে দিলে দরকার সাথে যাবো না, চ না আমার সাথে একটু শ্রীরামপুর যেতে হবে না, আমি কোন্নগর থেকে কিনে নেবো, চ।
কোন্নগরেই তো দামটা বেশি এই দোকানটায়।
তো কি করা যায় বল, কোন্নগরে আমি এখন কি করতে অত দূর যাবো, মনের মতন পাবো না, ভাল লাগছে না। তুই আমার সাথে চ, আমাকে একটু কিনে দিবি, চ না।
আমার কাছে নেই রে পয়সা কড়ি।
এ তোর কাছে কি কোনোদিনই থাকে না নাকি ভিখারি তুই? ব্যাংক ভালো হয় বলছি, ভালো লাগছে না, দেখ গলার স্বরটা বেড়ে যাচ্ছে। হ্যাঁ ভালো হয় ভালো লাগছে না,
তুই এমন কেন করিস বল তো, ভালো লাগে না আমার।
ওরকম করিস না। সবাই সুন্দর সাজবে আর আমি ভূতনি সাজবো নাকি? আমাকে ভূতের মতন লাগবে এইটা পরবো,
তোকে তো এমনিও ভূতের মতোই লাগছে।
কেমন লাগবে? আমি মনের মতন সাজতেই পারবো না, পুরো ভূতনি লাগবে,
এই ব্লাউজটা দিয়ে চালানো যাবে না।
ভূতনি লাগবে, ভূত।
কিনে দে না, চ না।
আমার তো নেই রে তেমন একটা পয়সা কড়ি।
হ্যাঁ তাহলে যা তুই।
আমি আমার জন্য কী কিনেছি বল? আমার জন্য কিছুই কিনিনি। হ্যাঁ, তুই তোর কথা বলছিস।
তুই তো হাড় কুঞ্জুস, তাই তো কিনিস না। হাড় কিপটা মাল।
আরে আছে কোথায়? কি কিপটেমি করার মতো আছেই বা কোথায়?
ঠিক আছে, তুই অনেক বড় লোক, আমাকে একটা ব্লাউজ কিনে দে চ।
আরে আছে, এখন বলে বলো, আমার কাছে পয়সা নেই বলে বলো।
একটা ব্লাউজ কিনে দে না। আমি সবাই কি সুন্দর গর্জিয়াস সাজবে আর আমি ভূতনি লাগবো।
আর কান্নাকাটি করে। দাদা, তুমি যখন দেখাই না, তুমি নাকি দেখা শুনে নিচে, তাহলে এ কি দিচ্ছে? এ কি, এ কি ব্লাউজ দিচ্ছে?
আরে আমি বুঝতে আমার মাথাতেই আসেনি, আমার আমি মানে হুজুগে কাজ করছি।
হ্যাঁ, এ কি ব্লাউজ? হ্যাঁ,
এটা তো ফেলনা তো যাবে না, ফেলনা তো যাবে না, এরকম একটা শাড়ি কিনে তোমার ম্যাচিং করে হয়ে যাবে।
আর সেইটা কথা না, এখন এইটা 350 টাকা নিল, তারপরে আবার তুমি বলছো 500 টাকা দিয়ে একটা ব্লাউজ কিনতে হবে। কী বলবো আমি আর বলো?
চ না, এমন কেন করছিস?
এই দুটো দিন একটু কাটাতে পারলে না এদিক ওদিক করে, কারো কাছে দেখো না, দিদির কাছে,
কি কর না, আমি অন্য এই কাকি নেই, ওর কাছেও নেই। তুই কিনে দে না।
বোনদের কাছে, কাকির কাছে, কারো কাছে নেই?
আমি না, বৌদিকে ছবি পাঠিয়েছিলাম, বৌদির কাছেও নেই।
তাহলে এবার কী করবা?
তাহলে তোকে এখন আমাকে নিয়ে যেতে হবে গাড়িতে বসিয়ে কোন্নগর দোকানে আমি কিনবো, এটাই করবো।
আমার কাছে পয়সা নাই, গাড়িতে করে গিয়ে
কি করলে টাকা দিবি বল?
বাবারে। হুম,
তোকে তোর গাড়ি ধুয়ে দিতে হবে?
আরে সেই সব বলেছি আমি।
তাহলে বল দে না।
ঠিক আছে, আমি দেখছি, আমি কারো কাছ দিয়ে যদি জোগাড় করতে পারি তাহলে আমি দেবো না।
আরে দেখছি বললে কি করে হবে, এখন যেতে হবে তো।
ঠিক আছে, দেখছি আমি।
আরে দেখছি না, আমি এখন বেরোবো, চ। চ এখন বেরাই, এখন দোকান খোলা আছে, চ কিনেই চলে আসবো, চ।
বলছি আমি দেখছি,
চ কিনেই চলে আসবো, আমি রেডি হতে যাচ্ছি।
আমার কাজ আছে, তুমি যাও।
আমি রেডি হয়ে এসে তোর সাথে আমি আসে কথা বলছি। আমি রেডি হতে যাচ্ছি, হ্যাঁ আমি রেডি হতে যাচ্ছি, আমি রেডি হতে যাচ্ছি, হ্যাঁ রেডি হয়ে এসে তোর সাথে কথা বলছি, ঠিক আছে?
এ কপাল, আমি বললাম।
রেডি হয়ে আসছি আমি, কিন্তু রেডি হয়ে আসছি।
এমা, রেডি হতে চলে গেল তোর ব্যাং।